একটু দেখাই আপনাকে। হ্যাঁ, 852 জন আমাদের তালিকায় আর কি।
আইতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। গত 2 দিন আগে রাত্রেবেলা আমাদের অত্র এলাকার একজন ভাই রাজু ভাইয়ের সহযোগিতায় আমরা এই কবির ভাইকে আমাদের হেফাজতে নিয়ে আসি। কবির ভাইয়ের পূর্ণ ঠিকানাটা আমরা তুলে ধরব। তার পরিবারের লোক আসছে, পরিবারের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, আপনার পরিচয় দিয়ে একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম রেজা। আমার পরিচয় হলো আমি ওনার বাগিনা, মোহাম্মদ কবির হোসেনের বাগিনা।
জি, কবির হোসেনের ভাগিনা। কবির হোসেনের বাবার নাম
ওনার বাবার নাম হচ্ছে মৃত মইজুদ্দিন।
ময়েজউদ্দিন, গ্রামের নাম
হ্যাঁ, জি। গ্রামের নাম হচ্ছে ইসালি, ৪০ নং ward, Gazipur city corporation.
ইসালি, Gazipur city corporation.
জি।
উনি হারাইছিল কতদিন আগে এটা একটু উল্লেখ করেন।
আনুমানিক ৩ মাস, ৩ মাস হবে।
3 মাস।
জি।
এরপরে আপনারা থানায় জিডি করছিলেন, খোঁজাখুঁজি করছিলেন।
থানায় জিডি করেছি। হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু কোথাও পাই নাই। তো গতকালকে আর কি আপনাদের এইখানে যোগাযোগ করে আমরা পেয়েছি।
এখনকার অনুভূতিটা কি আপনার বলেন?
আসলে খুবই ভালো অনুভূতি, ওনারে পাওয়ার অনুভূতি আসলে এটা ব্যক্ত করার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না।
তো আলহামদুলিল্লাহ, যারা এই কাজে সহায়তা করেছে আপনার মামাকে খুঁজতে, তাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। জি, অবশ্যই অবশ্যই তাদের জন্য দোয়া থাকবে।
আর জি, তো এই হচ্ছে আমাদের প্রতিদিনের কাজ। আমরা রাস্তা থেকে এরকম ভারসাম্যহীন মানুষগুলোকে নিয়ে আসি, আমাদের থানা পুলিশ দিয়ে যায় অনেক সময়। এখন আমাদের কাছে আরও 6 জন রয়েছে। তো আমরা এ পর্যন্ত আজকের আপডেট পর্ব হলো 741। আপনাদের বিভিন্ন রকম সহযোগিতার মাধ্যম দিয়ে আমরা 741 জন মানুষকে এই হারিয়ে থাকা, যারা 2-3 মাস, 2-4 বছর, এমনকি 10, 15, 20, 30, 40 বছর হারিয়ে থাকা মানুষও আমরা কিন্তু পরিবারে দিয়েছি। তো আমরা বর্তমানে লোক খুঁজছি কত? 852 জন। আমাদের নিখোঁজ তালিকায় 852 জন। এটা বিশাল কাজ কিন্তু। 852 জন, একজনের দায়িত্ব কেউ নিতে পারে না। আমাদের কাছে সার্বক্ষণিক 2, 4, 5 জন, 7 জন মানুষ আছে, তাদের খাবার, তাদের পোশাক, তাদের দেখভাল সব কিছু কিন্তু আমরা বহন করি। আর এই কাজে আপনারা যারা সহায়তা করে থাকেন, আমাদের পাশে আছেন, অংশগ্রহণ করেছেন, সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এই কবির হোসেনের পরিবার খুঁজতে গাজীপুর সদর থেকে একজন ভাই, আমি নাম জানি না এই মুহূর্তে, সেই ভাইয়ের সহযোগিতায় আমি এই কবির হোসেনের পরিবারের সন্ধান পেয়েছি। সেই ভাইয়ের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং অভিনন্দন জানাই যে মানবিক কাজে আপনি এগিয়ে এসেছেন এবং অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমরা দীর্ঘদিন যাবৎ এইসব মানুষের সেবায় কাজ করছি। আমাদের বহু অভিজ্ঞতা, বহু তিক্ততা, ব্যর্থতা, অনেক কিছুই আছে। আমাদের সফলতার পর্ব অনেক, 741। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলি, আমাদের পোস্টগুলি শেয়ার করবেন। আমাদের কাছে আরও কয়েকজন আছে যাদের পরিবার আমরা খুঁজছি পর্যায়ক্রমে। আমাদের পেজে, আমাদের প্রোফাইলে গেলেই আপনারা দেখতে পাবেন। তো অনুরোধ করবো যে আমাদের ভিডিওগুলি শেয়ার করলে হয় কি, আপনাদের শেয়ারের মাধ্যম দিয়ে অনেক অনেক মানুষের আমরা পরিবারের সন্ধান পাই।
আচ্ছা আসুক।
তো আমরা আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, যাতে করে এই মানুষগুলার পরিবার আমরা খুঁজে পাই। দেখুন, আর মাত্র 2-3 দিন পরে ঈদ, একজন ভাই তার পরিবারে ফিরে যাচ্ছে। এটা আসলে ঈদের যতটা না আনন্দ খুশি, তার চাইতে কিন্তু আরও বড় আনন্দ। তার বোন আসছে, তার ভাগিনা আসছে, তার আত্মীয় স্বজন আসছে সুদূর গাজীপুর জেলার জয়দেবপুর থেকে। তো এই হচ্ছে আমাদের মানুষের জন্য কাজ করা। আপনারা আমাদের পাশে আছেন, সহযোগিতায় আছেন, আপনাদের প্রতি আবারও আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সামনে মাত্র আর 2-1 দিন পরে ঈদ, ঈদ যাত্রাকে কেন্দ্র করে আপনারা অবশ্যই রাস্তাঘাটে সতর্কতা অবলম্বন করবেন। কেউ কোনো কিছু খাবার দিলে খাবেন না, অপরিচিত লোকের সাথে কথা না বলাই উচিত প্রয়োজন ছাড়া। এক কথায় চলতি পথে সাবধান থাকবেন, কারণ মলম পার্টি, অজ্ঞান পার্টি, বহু পার্টির অভাব নাই। কিন্তু আপনি আপনার কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, আর ওরা আপনার পকেট কাটা নিয়ে ব্যস্ত থাকবে, আপনার মালামাল ছিনতাই কীভাবে করতে হবে সেটা নিয়ে ব্যস্ত থাকবে। এখন বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে, খুবই খারাপ পরিস্থিতি, অহরহ ছিনতাই, ডাকাতি, মারামারি, ধর্ষণ, লুটতরাজ চলতেই আছে। তো যাই হোক, আপনারা সাবধান থাকবেন আর আমাদের জন্য, আমাদের টিমের জন্য দোয়া করবেন। আমরা আজকে 741তম আপডেট পর্ব আপনাদেরকে উপহার দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। ওই আপুটাকে একটু ডাকবেন তো।
বুঝছেন, এই যে এখানে আইলাম ওখানে।
খোঁজ পাওয়া গেছে।
না না, আর পিছনে তো পিছনে না, তোমার ভাই বোন এখানে
হ্যাঁ হ্যাঁ, আমিও তো ভাই
খুবই ক্লান্ত।
নামাজটা তো মনে করেন।
আর এক বেজে গেছে আমার, বুঝলেন তোমার।
আমি এটা আরোই করে দিব না। হ্যাঁ, আমি আরো লোকজন দিয়ে follower টোলোয়ার দিয়ে আরোই করে দিব না। আমি কিন্তু দেখছি একটু কমপ্লিট করছি।
আসসালামু আলাইকুম। গোলাবাড়ি না, গোলাবাড়ি না, সাইনবোর্ড না, পাসপোর্ট।